আসসালামু আলাইকুম, আমি সমাপ্তি সুলতানা রাত্রি। আমি বিগত পঞ্চম ইভেন্ট থেকে নবম ইভেন্ট পর্যন্ত এখানে প্রতিবারই আসছি আলহামদুলিল্লাহ। এবার প্রথমবার ভলান্টিয়ার হিসেবে কাজ করলাম, যেহেতু এতগুলো ইভেন্ট আলহামদুলিল্লাহ আমি এসেছিলাম, গাছ লাগিয়েছি, অনেক বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। প্রায় দুই থেকে আড়াইশো মতো আমার ইনডোর প্ল্যান্ট হয়েছে। এছাড়াও আমরা এর আগে এখান থেকে দুইটা করে আমের গাছ পেয়েছিলাম, সেখানেও আলহামদুলিল্লাহ প্রথম বছরই আমার ফল এসেছে। যদিও বা আমি দেখতে পাইনি, গ্রামের বাসায় ছিল, গিয়ে এই ফলেই ছিঁড়ে খেয়েছি, কারণ প্রথম বছর ফল নেওয়া যায় না। যেহেতু এতবার এসেছি আলহামদুলিল্লাহ, আহ, আমার বলার ভাষাই নাই যে কতটা খুশি। তবে আমি নতুন যারা আছেন তাদের জন্য বলবো যে যারা যে গাছগুলো নিচ্ছেন অবশ্যই মিডিয়া সম্পর্কে ধারণা রাখবেন। কে প্রায় একশো প্লাস মানুষ আহ, এসেছিল গাছ এই নেয়ার জন্য। আহ, যত দিন যাচ্ছে দিন বা দিন এখানে আমাদের সংখ্যা বেড়েই চলেছে, শুধু গ্রুপের সংখ্যা বাড়ছে না, এখানে গাছে ইভেন্টে অংশগ্রহণটা নতুন নতুন অনেক মুখের সাথে পরিচিত হচ্ছি, নতুন নতুন বাগানীদের সাথে পরিচিত হচ্ছি। তো আমার মতে যখন বাগানি বাগানি আমরা একজন আরেকজনের সাথে কানেক্টেড থাকবো, অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু শিখতে পারবো এবং অনেক গাছ আমরা বৃদ্ধি করতে পারবো। আহ, এভাবেই ইনশাল্লাহ আমাদের আহ, আমাদের ইকোসিস্টেম ঠিক থাকবে, ইনশাল্লাহ পরিবেশ ঠিক থাকবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।